হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমি টোটাল হচ্ছে এখানে দুইটা বাড়ির মডেল রেখেছি এবং কমপ্লিট করতে বাড়িটা কত টাকা খরচ লাগবে এবং হচ্ছে এই পর্যন্ত শুধুমাত্র ইটের গাঁথনি করার পর ছাদ অথবা টিন দিয়ে ঢাকার আগ পর্যন্ত কত টাকা খরচ পড়বে সব কিছুই বিস্তারিত দেখাবো। দেখুন, টোটাল হচ্ছে দুইটা বেডরুম পেয়েছি আমি। এখান থেকে একটু ছাদটা একটু সরাই, তারপরে আমি আপনাদের ভেতর থেকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আমাদের ভেতরের অংশ, দুইটা বেডরুম পেয়েছি এবং মাঝখানে হচ্ছে একটা টয়লেট রাখবো। এটা হচ্ছে আমাদের একটা টয়লেটের অংশ। এবং প্রথমে চলুন আমরা একটু টু ডি ফ্লোর প্ল্যানটা দেখি, এরপরে হচ্ছে আমরা কী পরিমাণ খরচ যাবে তৈরি করতে সেই জিনিসটা খুব ভালো করে আমরা জানবো আর কি। সো চলুন আমরা একটু ফ্লোর প্ল্যানটা একটু দেখি। দেখুন, এই বাড়িটি আমাদের তৈরি করা হয়েছে উনত্রিশ ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট। পাশে আমাদের বারো ফিট এবং হচ্ছে পেছন দিকে এদিকে লম্বায় হচ্ছে আমাদের উনত্রিশ ফিট সাত ইঞ্চি। আমরা দুইটা বেডরুম পাবো। বেডরুম দুইটা হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট এবং মাঝখানে যে টয়লেটটা থাকবে এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিটের একটা টয়লেট এবং মাঝখানে একটা গেট থাকবে এবং হচ্ছে একটা ছোটো গলি থাকবে। এভাবে হচ্ছে তৈরি করা। সামনে একটা পোর্স আপনারা রাখতে পারেন বাড়িটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। দেখুন, এই বাড়িটা হচ্ছে টোটাল আমাদের তিনশো পঞ্চান্ন স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা এবং এই বাড়িটা হচ্ছে এক শতাংশ এর চেয়েও অনেক কম জায়গার মধ্যে হচ্ছে তৈরি করা হয়েছে। চলুন আমরা একটু খরচটা একটু জানি যে কোনভাবে তৈরি করলে কী পরিমাণ খরচ যাবে।
আচ্ছা দেখুন এখানে আমাদের ডিজাইন দুইটি রয়েছে। আমি প্রথমে হচ্ছে ইট দিয়ে এভাবে তৈরি করলে কি পরিমাণ খরচ লাগবে সেটা আমি একটু প্রথমে বলি। দেখেন এই এখানে হচ্ছে আমাদের যে কলামগুলো আছে এগুলো আমরা ইটের তৈরি কলামই করব, শুধুমাত্র হচ্ছে একটা লিন্টেল টানবো আমরা। আর দেখুন এই পর্যন্ত যদি আপনারা তৈরি করেন, অর্থাৎ দরজা জানলা ছাড়া, তারপর হচ্ছে ছাদ ছাড়া, শুধুমাত্র ইট দিয়ে হচ্ছে সোজা করে একটা ওয়াল তৈরি করবেন এবং পার্টিশনগুলো সব কিছু করবেন। জাস্ট দেখুন যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে এই পর্যন্ত তৈরি করতে আপনাদের প্রায় হচ্ছে খরচ লাগবে দুই লাখ টাকার মতো। এবং আপনারা যদি দরজা জানালা ব্যবহার করেন, এরপরে হচ্ছে প্লাস্টার করেন, তারপর হচ্ছে যদি টিন দিয়ে আপনারা এই বাড়িটা তৈরি করেন সেক্ষেত্রে হচ্ছে অর্থাৎ টিনের চালা দিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে তিন লাখ টাকার মতো, তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো আপনাদের হচ্ছে খরচ পড়বে যদি উপরে টিন দিয়ে তৈরি করেন। এবং যদি নর্মাল টাইপের হচ্ছে দরজা জানলা ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। আর যদি অনেক দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের বাজেটের অনুযায়ী হচ্ছে আপনাদের দাম একটু কম বেশি ওঠানামা করবে। এটা হচ্ছে আপনি যদি টিনের চালা দিয়ে করেন তাহলে হচ্ছে এটা কমপ্লিট করতে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। আর আপনি যদি এভাবে ছাদ ঢালাই দিয়ে তারপরে তৈরি করেন, দেখুন এভাবে যদি একটা ছাদ ঢালাই দিয়ে তারপরে বাড়িটা তৈরি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার খরচ আসবে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা। আর যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রায় সাড়ে চার লাখ টাকার মতো টোটাল খরচ চলে আসবে। আপনাদের যাদের বাজেট তিন থেকে সাড়ে চার লাখ টাকার মধ্যে আছে তারা এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারেন, দুইটা বেডরুম দিয়ে মাঝখানে একটা টয়লেট দিয়ে এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারেন। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় তাহলে হচ্ছে আপনাদের বাজেট এবং হচ্ছে জমির পরিমাণটা কমেন্টে লিখে দেন, আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ।